hare Krishna. আজ আঠারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও পয়লা জুন দু হাজার চব্বিশ শনিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক তেইশ, চব্বিশ ও পঁচিশ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত নিবেদন রয়েছে, আজ আমি আপনাদেরকে একটি খুশির বার্তা দিতে চলেছি। সেটি হলো যে আমার অমৃত গ্রন্থ বলে শ্রীমদ্ Bhagavad Gita ও চৈতন্য চরিতামৃত পাঠের একটি চ্যানেল রয়েছে। বর্তমানে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ চলছে এবং শ্রীমদ্ Bhagavad Gita পূর্বেই সমাপ্ত হয়েছে। সেই চ্যানেল অর্থাৎ অমৃত গ্রন্থ আপনারা কৃপাপূর্বক সাবস্ক্রাইব করে শ্রীমদ্ Bhagavad Gita ও শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করতে পারেন। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা অমৃত গ্রন্থ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শ্রীমদ্ Bhagavad Gita ও চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করুন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক তেইশ। বস্তুনো মৃদু কাঠিন্য লঘুর্বষ্ণ শীততাম জিঘ্রিক্ষতম্বং নির্ভিন্না তস্যাং রোম মহীরুহা তত্র চান্তর্বহির্বাতস্ত চা লব্ধগুণবৃত। অনুবাদ: যখন কোমলতা, কাঠিন্য, উষ্ণতা, শীতলতা, লঘুতা এবং গুরুত্ব ইত্যাদি ভৌতিক গুণাবলী অনুভব করার বাসনা হয়েছিল, তখন ত্বক, রোমকূপ, দেহের রোম এবং তাদের নিয়ন্ত্রণকারী দেবতাগণ, বৃক্ষসমূহ উৎপন্ন হয়েছে। ত্বকের ভিতরে এবং বাহিরে বায়ুর আবরণ রয়েছে, যার মাধ্যমে স্পর্শানুভূতি প্রকট হয়েছে। তাৎপর্য: কোমলতা আদি বস্তুর ভৌতিক ভৌতিক গুণাবলী ইন্দ্রিয়ানুভূতির উপর নির্ভর করে এবং তাই ভৌতিক জ্ঞান স্পর্শেন্দ্রিয়ের বিষয়।
হাতের দ্বারা স্পর্শ করার মাধ্যমে তাপের মাত্রা অনুভব করা যায় এবং কোনো বস্তুকে হাত দিয়ে তোলার মাধ্যমে অনুভব করা যায় তা ভারী না হালকা। ত্বক, রোমকূপ এবং দেহের রোম স্পর্শানুভূতির ভিত্তিতে পরস্পরের উপর নির্ভরশীল। ত্বকের ভিতরে এবং বাহিরে যে বায়ু প্রবাহিত হয় তাও ইন্দ্রিয়ানুভূতির বিষয়। এই ইন্দ্রিয়ানুভূতি জ্ঞানেরও উৎস এবং তাই ইঙ্গিত করা হয়েছে যে ভৌতিক অথবা দৈহিক জ্ঞান আত্মজ্ঞানের অধীন, যা পূর্বে উল্লেখ করা হয়েছে। আত্মজ্ঞান বিস্তারিত হয়ে প্রত্যক্ষ জ্ঞানে পর্যবসিত হতে পারে, কিন্তু ভৌতিক জ্ঞান কখনো আত্মজ্ঞানে পর্যবসিত হতে পারে না। দেহের রোম এবং পৃথিবীর শরীরে বনস্পতির মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তৃতীয় স্কন্ধে যার বর্ণনা করে বলা হয়েছে যে বনস্পতি সমূহ ত্বকের পুষ্টির জন্য ভোজন এবং ঔষধি স্বরূপ। তচমস ত তচমস্য বিনির্ভিন্নাং বিবিশুরধিষ্ণ মোষধি ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। হস্তৌ রুরুহতুস্তস্য নানা কর্ম চিকীর্ষয়া তয়স্তু বলবানিন্দ্র আদানো মুভয়াশ্রয়ম। অনুবাদ। তারপর পরম পুরুষ যখন বিবিধ কর্ম অনুষ্ঠান করার ইচ্ছা করেন, তখন তার হস্তদ্বয় তাদের নিয়ন্ত্রণ করার শক্তি এবং স্বর্গের দেবতা ইন্দ্রিয় প্রকাশিত হন। সেই সঙ্গে হস্ত এবং দেবতা উভয়েরই উপর নির্ভরশীল কার্যও প্রকট হয়। তাৎপর্য, প্রতিটি ক্ষেত্রে আমরা দেখতে পাই যে জীবের ইন্দ্রিয়সমূহ কোনো অবস্থাতেই স্বতন্ত্র কোনো অবস্থাতেই স্বতন্ত্র নয়। ভগবান হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ঋষিকেশ। এইভাবে জীবের ইন্দ্রিয়সমূহ ভগবানেরই ইচ্ছার প্রভাবে প্রকট হয় এবং প্রতিটি ইন্দ্রিয় বিশেষ বিশেষ দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই কেউই তার ইন্দ্রিয়ের মালিকানা দাবি করতে পারে না। জীব ইন্দ্রিয়সমূহের দ্বারা নিয়ন্ত্রিত, ইন্দ্রিয়সমূহ দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত এবং দেবতারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের ভৃত্য। সৃষ্টির এই ব্যবস্থা, এইভাবে সব কিছুই চরমে পরমেশ্বর ভগবান কর্তৃক নিয়ন্ত্রিত এবং জড়া প্রকৃতি অথবা জীব উভয়ের কেউই স্বতন্ত্র নয়। যে মায়াচ্ছন্ন জীব তার ইন্দ্রিয়ের প্রভু বলে নিজেকে দাবি করে, সে ভগবানের বহিরঙ্গা শক্তির কবলিত। যতক্ষণ পর্যন্ত জীব তার ক্ষুদ্র অস্তিত্বে গর্বিত থাকে, ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে সে ভগবানের বহিরঙ্গা শক্তির কঠোর নিয়ন্ত্রণের অধীন। তার পক্ষে মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তা সে নিজেকে যতই মুক্ত পুরুষ বলে ঘোষণা করুক না কেন। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। গতিং জিগীষত পাদৌ রুরুহাতেহভিকামিকাম পদোদ্ভ্যাং যজ্ঞ স্বয়ং হব্যং কর্মভিক্রিয়তে নৃভি। hare Krishna. অনুবাদ। তারপর গতি নিয়ন্ত্রণ করার ইচ্ছার ফলে তার পা প্রকট হয় এবং তার পা থেকে পায়ের অধিষ্ঠাত্রী দেবতা অধিষ্ঠাত্রী দেবতা বিষ্ণু উৎপন্ন হন। তার ব্যক্তিগত তত্ত্বাবধানে মানুষেরা যজ্ঞ অনুষ্ঠান রূপ তাদের কর্তব্য কর্মে যুক্ত হয়। তাৎপর্য, প্রতিটি জীবই তার বিশেষ কর্তব্য কর্মে যুক্ত এবং তা বোঝা যায় যখন মানুষ ইতস্তত চলাফেরা করে। পৃথিবীর বড় বড় শহরগুলিতে তা অত্যন্ত স্পষ্টভাবে দেখা যায়। শহরের এক স্থান থেকে আরেক স্থানে তারা গভীর উৎকণ্ঠা ও ব্যস্ততা সহকারে ঘুরে বেড়ায়। এই গতিবিধি কেবল শহরেই সীমাবদ্ধ সীমিত নয় এই গতিবিধি কেবল শহরেই সীমিত নয়, তা শহরের বাইরেও অথবা এক শহর থেকে অন্য শহরেও বিভিন্ন প্রকার যানবাহনের মাধ্যমে মানুষের চলাফেরার মাধ্যমে দৃষ্ট হয়। ব্যবসায় সাফল্যের জন্য মানুষ রাস্তায়, গাড়িতে এবং রেলে, পৃথিবীর অভ্যন্তরে সুড়ঙ্গের মাধ্যমে এবং আকাশে বিমানের মাধ্যমে গমনাগমন করে। কিন্তু এই সমস্ত গতিবিধির প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আরামদায়ক জীবনযাপনের জন্য অর্থ সংগ্রহ করা। এই প্রকার আরামদায়ক জীবনের জন্য বিভিন্ন প্রকার মানবিক কার্যকলাপে বৈজ্ঞানিকেরা ব্যস্ত, শিল্পীরা ব্যস্ত, ইঞ্জিনিয়ারেরা ব্যস্ত, কারিগরেরা ব্যস্ত, কিন্তু তারা জানে না কিভাবে তাদের কার্যকলাপ সার্থক করে মানব জীবনের উদ্দেশ্য সাধন করতে হয়। যেহেতু তারা সেই রহস্য সম্বন্ধে অবগত নয়, তাই তাদের সমস্ত কার্যকলাপ অসংযত ইন্দ্রিয় তৃপ্তি সাধনের উদ্দেশ্যে সম্পাদিত হয় এবং তাই এই সমস্ত কার্যকলাপের দ্বারা তারা অজ্ঞাত সারে গভীর তমসাচ্ছন্ন প্রদেশে অধঃপতিত হচ্ছে।
যেহেতু তারা ভগবানের বহিরঙ্গা শক্তির দ্বারা মোহিত হয়েছে, তাই তারা সম্পূর্ণরূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গেছে এবং তাই তারা মেনে নিয়েছে যে প্রকৃতির বন্ধনে আবদ্ধ এই জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সুখভোগ। কিন্তু এই প্রকার ভ্রান্ত ধারণা কখনো মানুষকে তাদের ঈপ্সিত শান্তি প্রদান করতে পারে না এবং তাই প্রকৃতির সমস্ত সম্পদের ব্যবহার করার মাধ্যমে জ্ঞানের সব রকম প্রগতি সত্ত্বেও এই জড় সভ্যতায় কেউই সুখী নয়। প্রকৃত রহস্য হচ্ছে যে প্রতিটি পদক্ষেপে মানুষের কর্তব্য বিশ্ব শান্তির জন্য যজ্ঞ অনুষ্ঠান করার চেষ্টা করা, যজ্ঞ অনুষ্ঠান করার চেষ্টা করা। শ্রীমদ্ Bhagavad Gita তেও আঠারো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ সেই একই উপদেশ দিয়ে বলা হয়েছে, সে সে কর্মণ্যভীরত সংসিদ্ধিং লভতে নর সকর্ম নিরত সিদ্ধিং যথা বিন্দতি তৎশ্রীনু যত প্রবৃত্তি প্রবৃত্তির্ভূতানাং যেন সর্বমিদং ততম সকর্মণ সকর্মণা তমো তমো তমোর তমোভর্য সিদ্ধিং বিন্দতি মানব। ভগবান অর্জুনকে বলেছেন, মানুষ কিভাবে কেবল তার বিশেষ কর্তব্য কর্ম সম্পাদন করার মাধ্যমে সর্বোচ্চ সিদ্ধি লাভ করতে পারে তা তুমি আমার কাছে শ্রবণ করো। পরমেশ্বর ভগবান শ্রী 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 বিষ্ণু, যিনি সর্বব্যাপ্ত এবং যার নিয়ন্ত্রণে প্রতিটি জীব ব্যক্তিগত প্রবণতা অনুসারে ঈপ্সিত সুযোগ সুবিধা লাভ করে, তার আরাধনা এবং তার উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমেই কেবল সে সর্বোচ্চ সিদ্ধি লাভ করতে পারে। মানুষের বিভিন্ন প্রকার প্রবণতা থাকলে ক্ষতি নেই, কেননা বিভিন্ন বৃত্তির মাধ্যমে জীবনকে পরিচালিত করার স্বাতন্ত্র্য মানুষের রয়েছে। তবে কেউ কেউই যে সম্পূর্ণরূপে স্বতন্ত্র নয় সেটি ভালোভাবে অবগত হওয়াই জীবের উদ্দেশ্য জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। সকলেই পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন। সকলেরই কর্তব্য সেই সত্য সম্বন্ধে অবগত হয়ে মহাজনদের নির্দেশ অনুসারে প্রেমময়ী সেবার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে তাদের সমস্ত কার্যকলাপের ফল নিবেদন করা। এই কর্তব্য সম্পাদনে পা হচ্ছে দেহের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ, কেননা পায়ের সাহায্য ব্যতীত এক স্থান থেকে আরেক স্থানে গমনাগমন করা যায় না। তাই সমস্ত মানুষের পায়ের উপর ভগবানের বিশেষ নিয়ন্ত্রণ রয়েছে, যা যজ্ঞ সম্পাদনের উদ্দেশ্যে প্রদত্ত হয়েছে। ইতি শ্লোক পঁচিশ।
অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার প্রার্থনা, আপনারা Jiboner Purnota নামক আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবতম পাঠ প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছেন, যারা একেবারে প্রথম দিকে আপনারা ভাগবতম পাঠ শ্রবণ করেননি, তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্রথম থেকে শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করুন। প্রথম থেকে শ্রবণ করলে পরপর অত্যন্ত আস্বাদন করা যায়, অত্যন্ত আনন্দ পাওয়া যায়, সুন্দরভাবে বোঝা যায় ভাগবতম আসলে কি। বিভিন্ন জায়গার থেকে অল্প অল্প করে শুনলে বা শ্রবণ করলে বা পাঠ করলে সেই পূর্ণতা পাওয়া যায় না। তাই আমি আমার ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের জন্যে একদম প্রথম স্কন্ধের প্রথম পৃষ্ঠা থেকে, প্রথম শ্লোক থেকে আমি পাঠ শুরু করেছি। আমার ইচ্ছা আছে আমি জীবদ্দশায় আঠারো স্কন্ধ শেষ করব। আমি জানি না ভগবানের কি ইচ্ছা আছে এবং আমার ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের আশীর্বাদ আমি কতটুকু পাব। আমি আমার জীবদ্দশায় আঠারোতম স্কন্ধ পাঠ শেষ করতে পারবো কিনা আমি জানি না। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সেই অসাধ্য সাধন আপনাদের আশীর্বাদ ও ভগবানের কৃপা বলে করতে পারি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radhe.